পিলখানায় বিডিআর ম্যাসাকারের গোপন রিপোর্ট প্রকাশ। কর্নেল শামস, তাপস, জয় হাসিনা সহ ফেঁসে যাচ্ছে 48 জন শীর্ষ আওয়ামী লীগ নেতা। এবং সর্বশেষ জানাবো, বিশ্বে বাংলাদেশকে নতুন মর্যাদা দিলেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বিডিআর সদর দপ্তর রাজধানীর পিলখানায় 2009 সালের 25 ফেব্রুয়ারি সকালে অস্ত্রাগার খুলে দিয়ে বিডিআরের বিপদগামী সদস্যদের হাতে অস্ত্র ও গোলাবারুদ তুলে দেওয়ার ব্যবস্থা করেছিলেন তৎকালীন 44 রাইফেল ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শামসুল আলম চৌধুরী। তিনি কর্নেল শামস নামে পরিচিত। এই সেনা কর্মকর্তা বর্তমানে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। পিলখানার দুই দিনের 25 ও 26 ফেব্রুয়ারি 2009 হত্যাকাণ্ড বিদ্রোহে জড়িতদের অন্যতম সন্দেহভাজন এই কর্মকর্তা ওই দিন বিডিআর অস্ত্রাগারের দায়িত্বে ছিলেন। বিদ্রোহের জন্য এর আগে যে লিফলেট ছাড়া হয় সেটির খসড়া তৈরি করেছিলেন এবং সুকৌশলে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেন। নৃশংসতম হত্যাকাণ্ডে তার ব্যাটালিয়নরাই মুখ্য ভূমিকা পালন করেছে। 25 ফেব্রুয়ারি বিডিআর দপ্তর শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে 44 ব্যাটালিয়নের সদস্য সিপাহী মঈন একটি অস্ত্র নিয়ে মঞ্চে উঠে বিডিআরের ডিরেক্টর জেনারেল মেজর জেনারেল শাকিলের মাথায় তাক করেছিলেন। একজন অফিসার তাকে নিরস্ত্র করেন। সিপাহী মঈনের হাতে থাকা অস্ত্রটি দেখে বিডিআর ডিজি তখন কর্নেল শামসকে লক্ষ্য করে বলেছিলেন, শামস, এই অস্ত্র তোমার ব্যাটালিয়নের। আমার দেশ অনুসন্ধানে তথ্য বেরিয়ে এসেছে। অনুসন্ধানে জানা যায়, নৃশংস বিডিআর হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড ছিলেন স্বয়ং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সরাসরি তত্ত্বাবধানে এই ম্যাসাকার সংঘটিত হয়। আর এই ষড়যন্ত্রমূলক পরিকল্পনা বাস্তবায়নে তাদের সঙ্গে জড়িত ছিলেন কর্নেল শামস। পরিকল্পনা বাস্তবায়নের বিষয়ে তিনি তৎকালীন প্রধানমন্ত্রীর ইশারায় কাজ করেছেন এবং তার সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন। আওয়ামী লীগ নেতা শেখ সেলিম, ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজমের সঙ্গেও তার যোগাযোগ ছিল এবং 44 ব্যাটালিয়নের আস্থাভাজন বিডিআর সদস্যদের তিনি তাদের সঙ্গে বৈঠক করান। কর্নেল শামসের দেওয়া তথ্যের প্রেক্ষিতেই প্রধানমন্ত্রী পিলখানায় তার পরবর্তী কর্মসূচি বাতিল করেন। তৎকালীন প্রধানমন্ত্রী এর আগে 24 ফেব্রুয়ারি পিলখানার রাইফেলস সপ্তাহ উদ্বোধন করেন। উল্লেখ্য, 2009 সালের চাঞ্চল্যকর বিডিআর হত্যাকাণ্ডটি ছিল একটি পরিকল্পিত ষড়যন্ত্র। সংশ্লিষ্ট নিরাপত্তা বিশ্লেষকদের দেয়া তথ্য মতে 1/11 ছিল এই ষড়যন্ত্রের প্রথম ধাপ। শেখ হাসিনা ও প্রতিবেশী ভারতের যৌথ ষড়যন্ত্রে এই ঘটনাগুলো ঘটে। ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি এবং সাবেক পররাষ্ট্র সচিব সুজাতা সিং এর প্রকাশ্য ভূমিকাই এর প্রমাণ।
প্রণব মুখার্জি তার আত্মজীবনীমূলক বইয়ে 111 এবং শেখ হাসিনা ক্ষমতা আসা নিয়ে লিখেছেন, অতীতে দেখা গেছে এই ধরনের দেশবিরোধী ষড়যন্ত্রমূলক বাস্তবায়নের পথে সবসময় প্রধান বাধা হয়ে দাঁড়ায় bangladesh সেনাবাহিনী ও বিডিআর। তারা নানা পদক্ষেপ নিয়ে ষড়যন্ত্র ভণ্ডুল করে দিয়েছে। এজন্য ভারতের পক্ষ থেকে পরিকল্পিতভাবেই সেনাবাহিনী ও বিডিআরকে দুর্বল বাহিনী করে রাখার জন্য ষড়যন্ত্র করা হয়। বিডিআর হত্যাকাণ্ডের আগে ডানপন্থী ও দেশপ্রেমিক চৌকস অফিসারদের বিডিআরে বদলি করে জড়ো করা হয়। এরপর পরিকল্পিত ওই ষড়যন্ত্রের মাধ্যমে তাদের হত্যা করা হয়। বিডিআর হত্যাকাণ্ডে 57 সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়, যারা ছিলেন সেনাবাহিনীর অত্যন্ত চৌকস অফিসার। এমন হত্যাকাণ্ড ইতিহাসের নজিরবিহীন। বিডিআর হত্যাকাণ্ডের পর সচিব আনিস উজ্জামানের নেতৃত্বে জাতীয় যে তদন্ত কমিটি হয়, সেই তদন্ত কমিটির রিপোর্টও ঘটনার অন্যতম সন্দেহভাজন হিসেবে কর্নেল শামসের নাম উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়, বিডিআর বিদ্রোহ হত্যাকাণ্ডের ঘটনায় অধিনায়ক কর্নেল শামস সহ 44 রাইফেল ব্যাটালিয়নের সদস্যদের ভূমিকা সন্দেহজনক। ঘটনার সূচনা লগ্নে সরাসরি নেতৃত্বস্থানীয় ভূমিকা পালনকারী বিডিআর, ডিএডি, জেসিও এবং সৈনিকদের ইউনিট ভিত্তিক তথ্য পর্যালোচনা করে দেখা যায় তাদের অনেকেই 44 রাইফেল ব্যাটালিয়নের সদস্য। তদন্তের বিভিন্ন পর্যায়ে তদন্ত কমিটির কাছে প্রতীয়মান হয় যে ঘটনার আগে 44 রাইফেলের মাঠে ও সৈনিক লাইনে বিদ্রোহীরা একাধিক সভা করেছেন। বিদ্রোহে সংশ্লিষ্ট কিছু বেসামরিক ব্যক্তি, যেমন বিডিআরের সাবেক সদস্য তোরাব আলী ও তার ছেলে লেদার লিটন বিদ্রোহীদের সঙ্গে একাধিকবার যোগাযোগ ও ষড়যন্ত্রমূলক সভা করেছেন। একইভাবে বিডিআর জওয়ানদের সঙ্গে ষড়যন্ত্রমূলক অনেক সভা করেছেন শেখ সেলিম ও তাপস। 22 ফেব্রুয়ারি তাপসের সঙ্গে বিদ্রোহীরা দেখা করার পর তাপস সুস্পষ্টভাবে বলে দেন, পরিকল্পনা অনুযায়ী খতম করে দাও। তদন্ত কমিটির রিপোর্টে এও বলা হয়, 44 রাইফেল ব্যাটালিয়নের মাধ্যমে 21 ফেব্রুয়ারি লিফলেট বিতরণ করা হয়। 25 ফেব্রুয়ারি সকাল 8:30টায় দরবার শুরুর আগে 44 রাইফেলসের বিদ্রোহীরা সেন্ট্রাল কোয়ার্টার গার্ড দখল করে নেন। দরবার হলের মঞ্চে ডিজির দিকে যে অস্ত্র প্রথম তাক করা হয় তাও 44 রাইফেল ব্যাটালিয়নের ছিল। BDR DG major general Shakil তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যদের সঙ্গে মোবাইলে কথা বলার সময় 44 রাইফেলস ব্যাটালিয়ন বিদ্রোহ করেছে বলে উল্লেখ করেন। তদন্ত রিপোর্টে আরও উল্লেখ করা হয়, 24 ফেব্রুয়ারি 2009 তৎকালীন প্রধানমন্ত্রীর পিলখানায় আসা উপলক্ষে চিফ সিকিউরিটি অফিসারদের দায়িত্ব দেওয়া হয়েছিল 44 রাইফেলস ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শামসকে। দরবারের নিরাপত্তা সহ সব প্রশাসনিক আয়োজনের দায়িত্ব ছিল তার। বিদ্রোহ ও হত্যাকাণ্ডের পর দেখা যায় 44 রাইফেলস ব্যাটালিয়নের মোট 4 জন কর্মকর্তার মধ্যে অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শামস সহ সবাই প্রাণে বেঁচে যান এবং তারা বিপদগামী বিডিআর জওয়ানদের বাসায় ছিলেন। ফলে এটাও প্রতীয়মান হয় যে ঘটনার সঙ্গে কর্নেল শামস এবং এই ব্যাটালিয়নদের সংশ্লিষ্টতা রয়েছে।
অনুসন্ধানে পাওয়া তথ্যে দেখা যায়, 2009 সালের 5 ফেব্রুয়ারি লেফটেন্যান্ট কর্নেল শামসকে স্পেশাল সিকিউরিটি ফোর্সে বদলি করা হলেও 24 ফেব্রুয়ারি থেকে অনুষ্ঠানের বিডিআর সপ্তাহের বিভিন্ন দায়িত্ব পালনের জন্য পিলখানায় রেখে দেওয়া হয়। বিডিআর সপ্তাহের পর তাকে এসএসএফ এ যোগদানের নির্দেশ জারি হয়। আস্থাভাজন হিসেবে বিডিআর হত্যাকাণ্ড ঘটানোর স্বার্থেই তাকে পিলখানায় রাখা হয়। রাজধানীর বকশীবাজার আলিশা মাদ্রাসা মাঠে বিডিআর হত্যা মামলার অস্থায়ী আদালতের বিশেষ এজলাসে 19 অক্টোবর লেফটেন্যান্ট কর্নেল শামসকে ডাকা হয়। সূত্র জানায়, এটা ছিল আইওয়াস মাত্র। আদালতে তিনি এসেছেন, এটা আনুষ্ঠানিকভাবে দেখানোর জন্যই তাকে আনা হয়। আদালতে তিনি তার জবানবন্দি রেকর্ড করান। তাকে আইনজীবীদের পক্ষ থেকে ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতা দেখিয়ে যেসব প্রশ্ন করা হয় তার সবই তিনি শুধু বলেন সত্য নয়। তাকে প্রশ্ন করা হয়েছিল হত্যাকাণ্ড বিদ্রোহ সম্পর্কে তিনি আগে থেকে জানতেন, বিদ্রোহীদের সঙ্গে তার যোগাযোগ ছিল এবং প্রধানমন্ত্রীকে তার পক্ষ থেকে অবহিত করার পর তিনি পরবর্তী কর্মসূচি বাতিল করেন। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্নেল শামসকে ঘটনা তদন্ত কমিটিতে আসা বিভিন্ন প্রমাণ থাকা সত্ত্বেও জড়া দিতে দেননি। তৎকালীন প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে তদন্ত কমিটির রিপোর্ট থেকে আওয়ামী লীগ নেতাদের সংশ্লিষ্টতা ও কর্নেল শামস সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য বাদ দেওয়া হয়। শেখ হাসিনা উপরন্তু কর্নেল শামসকে একের পর এক পদোন্নতি দিয়েছেন। এসএসএফ এ তাকে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর পরিচালক এবং পরে ওয়াশিংটন ডিসিতে bangladesh দূতাবাসে কূটনীতিক হিসেবে মিলিটারি অ্যাটাচি করা হয়। 2019 সালের 2 আগস্ট তিনি ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে অবসর গ্রহণ করেন। অনুসন্ধানে আরও জানা যায়, চট্টগ্রামের সেনাবাহিনীর মেজর থাকা অবস্থায় শেখ হাসিনার সঙ্গে তার যোগাযোগ হয় এবং তাদের মধ্যে 1-to-1 কথাও হয়। কর্নেল শামস চট্টগ্রামে 1996 সালে ডিজিএফআই এর প্রধান কোঅর্ডিনেটর অফিসার ছিলেন। স্পেশাল অপারেশনের দায়িত্ব ছিল তার। একসময় চট্টগ্রামের রাজনীতিতে একচ্ছত্র আধিপত্য ছিল তৎকালীন মেয়র মহিউদ্দিন চৌধুরী। তিনি শেখ হাসিনার অনেক কথাই শুনতেন না, ফলে শেখ হাসিনা মেয়র মহিউদ্দিনের প্রতি অখুশি ছিলেন। তাই তিনি মেয়র মহিউদ্দিনের প্রতিদ্বন্দ্বী হিসেবে চট্টগ্রামে তার বিরুদ্ধে আজমা নাসিরকে তৈরি করেন। অনুসন্ধানে জানা গেছে, আজমা নাসির ছিলেন চট্টগ্রামের আন্ডারওয়ার্ল্ডের ডন। শেখ হাসিনা তাকে ক্রিকেট বোর্ডে আনার মাধ্যমে রাজনীতিতে একটি অবস্থা তৈরি করে দেন। তিনি মেজর শামস এবং সাবেক সেনা প্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়াকে দায়িত্ব দেন চট্টগ্রামের রাজনীতিতে আজমা নাসিরকে প্রতিষ্ঠিত করতে। ইকবাল করিম ভুইয়া তখন চট্টগ্রামে ছিলেন, ফলে তারাই তাকে আন্ডারগ্রাউন্ডের ডন থেকে রাজনীতির ডনে পরিণত করেন। ওই সময় চট্টগ্রামের পুলিশের কর্মকর্তা বর্তমানে পলাতক মনিরুল ইসলাম এবং মনোজ কুমার মজুমদার সিএমপিতে ছিলেন। সেনাবাহিনী ও পুলিশের এই আওয়ামী লীগ গ্যাং সদস্যদের সহায়তায় আজমা নাসির মহিউদ্দিন চৌধুরীকে চ্যালেঞ্জ করে শেখ হাসিনার অবস্থানকে সুদৃঢ় করে রাখেন। এক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছিলেন বিডিআর হত্যাকাণ্ডের অন্যতম সন্দেহভাজন এই কর্নেল শামস। তার সম্পর্কে অনুসন্ধানে আরও জানা গেছে, তিনি ক্যাডেট কলেজ নয়, সাধারণ কলেজ থেকে পড়াশোনা করে সেনাবাহিনীতে যোগদান করেন। কলেজে থাকার সময় তিনি ছাত্রলীগের নেতা ছিলেন, ফলে সেনাবাহিনীতে আওয়ামী লীগ বলয় তৈরি করেন। শিয়ালের মতো অত্যন্ত ধূর্ত প্রকৃতির অফিসার কর্নেল শামস। ছাত্রলীগের রাজনীতি করার কারণে সৈনিকদের মোটিভেশন করার ক্ষেত্রেও তার দক্ষতা ছিল। BDR Central Command and Training Centre রয়েছে বান্দরবানে বাইতুল ইজ্জত নামে। সেখানে বিডিআর সৈনিকদের ট্রেনিংও করিয়েছেন তিনি। পিলখানা বিডিআরের সদস্যদের সঙ্গে তার কানেক্টিভিটি গড়ে ওঠে। এটা ছিল তিনি কাজে লাগিয়েছেন এটা। সূত্র জানায়, ষড়যন্ত্র বাস্তবায়নে তিনি প্রথমেও তার 44 রাইফেল ব্যাটালিয়নের সদস্যদের মোটিভেট করেন, তাদের মধ্যে অন্যদেরও এই কাজে নিয়োজিত করেন। তৎকালীন আওয়ামী লীগের নেতৃত্ব ও বাইরের লোকদের সঙ্গে যোগাযোগ যোগসূত্রও তিনি তৈরি করে দেন। বিডিআর হত্যাকাণ্ডের দিন 25 ফেব্রুয়ারি তিনি অস্ত্রাগারের দায়িত্ব ছিলেন। বিডিআর সপ্তাহ ও দরবার চলাকালে সিপাহী জওয়ান অফিসারদের সঙ্গে অস্ত্র থাকলেও গোলাবারুদ থাকে না, কিন্তু ওই দিন সকালে তিনি অস্ত্রাগার থেকে প্রথমে 44 ব্যাটালিয়ন সদস্যদের অস্ত্র ও গোলাবারুদ সহজে নিতে দেন এবং পরে অন্যদের সরবরাহ করেন। আদালতে এসব বিষয় অস্বীকার করলেও সংশ্লিষ্ট সূত্র জানায়, ওই দিন তিনি অস্ত্রাগার থেকে যেন সহজে অস্ত্র গোলা বারুদ বিপদগামীরা নিতে পারেন সেই সুযোগ করে দিয়েছিলেন। বিদ্রোহীরা যদি জোরপূর্বক অস্ত্র নিত তাহলে তাকে গুলি করে হত্যা করে অস্ত্রাগার লুট করত, কিন্তু সেদিন এমন কোনো ঘটনাই ঘটেনি। কোনো ধরনের বাধা না দিয়ে তিনি অস্ত্রাগার থেকে সহজে অস্ত্র নেওয়ার ব্যবস্থা করে দেন।